ঘাসগুলো আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. Viewers, আমার চ্যানেলটিকে এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অনেক কয়েকদিন পর আমার ছাগলের ভিডিও নিয়ে এলাম, দেখতেছেন আমার ছাগলগুলোকে এখন খাবার দেবো। এদিকে নিয়ে এসো, এদিকে এসো, আয় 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 আয়। এদেরকে এখন খাবার দেবো, এদের জন্য ঘাস রেডি আছে। খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আয় এদিকে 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 আয় আয় ডন। ঘাসগুলো ঘাসগুলো দেখেন একদম পুরা পুরাই মাখন। এদের খাওয়া দেখেন, খাওয়ার ধরন দেখেন। এখন আলহামদুলিল্লাহ একটু ঘাস পাওয়া যাচ্ছে ধান ক্ষেতের পাশে। তো এগুলো বড় বড় ঘাস ছিল, এগুলো আমি কাটে কেটে ছোটো করে দিছি। ছোটো করে দিলে নষ্ট হয় কম, আর বড় করে দিলে এরা নষ্ট করে খুব, ফেলাই দেয়। তো আলহামদুলিল্লাহ এরা এখন খাচ্ছে। এই ঘাসগুলো দেখেন, এই ঘাসগুলো কিন্তু এরা সেই খায়। এখানে মিক্স ঘাস আছে, না হলেও তিন থেকে চার প্রকার ঘাস আছে। আপনাদেরকে দেখাই। এই এটা দেখতেছেন, এটাকে আমাদের রংপুরের ভাষায় কেল্লা বলে। এটা হচ্ছে কেল্লা ঘাস, এটা এক প্রকার। এটা একটা কচি পানা, পানা এগুলাকে বলে। এই দেখেন এগুলো খায়। এটা হচ্ছে আমাদের রংপুরের ভাষায় বলে ডুংডুঙ্গি। দেখেন এটা ডুংডুঙ্গি। তাহলে তিনটা গেল। এই যেটা একটা, এটা ধান ক্ষেতের মতো পাতা, ধানের পাতার মতো পাতা, এটাকে বলা হয় দল, দল ঘাস। এটা দল ঘাস, দল ঘাস এটাকে বলা হয়। তো চারটা গেল, আরও আছে, আর একটা খুঁজে পাচ্ছি না। এই যে পেয়ে গেছি।
এটাকে বলা হয় হেসি বা হ্যালেন্সা অনেকেই বলে। যাই হোক, এই পাঁচ প্রকার ঘাস এখানে আছে। তো কেল্লাটা আপনাদেরকে দেখাই দিই। এই যে এরকম ফুল হয় এইরকম গাছটা, এটাকে বলা হয় কেল্লা কিন্তু। তো যাই হোক, টোটালি এখানে পাঁচ প্রকার ঘাস আছে। পাঁচটা প্রকার আমি ঘাস একসঙ্গে মিক্স করে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি যেন এরা খুব সুন্দরভাবে খায়। এদের খাই দেখতেছেন আপনারা, দেখেই বুঝতেছেন এদের খাওয়ার স্টাইল, এরা কীভাবে খাচ্ছে। এই ঝিলি, আয় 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 এদিকে আয়, পাতা করে খাচ্ছে, আয় আয় আয়। আর এই যে বাদশা তো বাদশাই, আলহামদুলিল্লাহ বাদশা বড় হয়ে যাচ্ছে, এর জন্য দোয়া করবেন সবাই, এই জন্য খুব দ্রুত বড় হয়ে যায়। বাচ্চাকে খাসি করে দেওয়া হয়েছে। বাচ্চা বাচ্চার কোয়ালিটি দেখেন। পাঠা রাখতে চাইছিলাম, গন্ধ হবে জন্য বাসায় পাঠা রাখি নাই। তো ইনশাল্লাহ ইচ্ছা ভালো কোয়ালিটি যখন যদি একটা বের হয় তখন আমি পাঠা রাখি দেবো ইনশাল্লাহ। এর কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ, খারাপ না। মুখের পাঞ্চ টাঞ্চ আলহামদুলিল্লাহ সেই একদম নাইনটি পার্সেন্টেই ধরা চলে, নাইনটি পার্সেন্ট বা এইট্টি ফাইভ পার্সেন্ট। তো আলহামদুলিল্লাহ ঝিলিও বড় হয়ে গেছে। ঝিলি আয় আয় আয়, এই দেখেন ঝিলি, ঝিলি ডাক দিলেই শুনি যায়। তো যাই হোক, ডন জমিদার আমার একটু এই যে একটু নষ্ট করছে দেখেন, ছোট ছোট করে দিছি তারপরেও ফেলাই দেয়। তো যাই হোক, ছাগলগুলোকে এইভাবে খাবার দেবেন, এইভাবে খাবার দিলে ছাগলগুলো সুস্থ সবল থাকবে। ঘাস, ঘাসের পাশাপাশি দানাদার তো থাকবেই, দানাদারের পাশাপাশি ঘাস আর কি। তো আমি এই ঘাসগুলো শেষ হওয়ার পর এদেরকে দানাদার খাবার দেবো। দানাদার খাবার দেই হচ্ছে, আমি দানাদার খাবার দেই দুই বেলা, দুপুরে ও রাতে। সারাদিন ঘাস খাবে, সকাল থেকে ঘাস খাবে, সারাদিন এই মোটামুটি ঘাস খাবে। তো সবাই ভালো থাকবেন, আমার ছাগলগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।